নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তাই তো চলে আসলাম খুব সুন্দর একটা খাট্টা মিঠা ঝাল ঝাল মশলাদার আমের আচার নিয়ে। এখনও বাজারে কাঁচা আম পাওয়া যাচ্ছে। Welcome back to my channel Ganga Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে কাঁচা আমের রেসিপি। তো চলো কাঁচা আমের রেসিপি শুরু করার আগে আমগুলো ভালো করে ধুয়ে নিই। বাজারে কিন্তু এখনও কাঁচা আম পাওয়া যাচ্ছে, খুবই নরম তুলতুলে। তো দেখতে থাকো আমগুলো কতটা নরম। আজকে এই আম দিয়ে বানাবো খুব সুন্দর ঝিরিঝিরি করে কেটে মশলাদার চটপটা আমের আচার। দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই দেখার আগে একটা লাইক দিয়ে দেবে, আর দেখার শেষে অবশ্যই একটা কমেন্ট করে দেবে, ভালো কিংবা মন্দ। আর ভালো লাগলে আমার চ্যানেলের রেসিপিগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবে। নতুন বন্ধুরা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখো, তাতে আমি যখনই রেসিপি দেব কোনো নিত্য নতুন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমগুলো আমার ছাড়ানো হয়ে গেল এবং দেখো কতটা নরম আমগুলো, খুবই নরম তুলতুলে। পাকা আম শেষ হতে চললো, কিন্তু কাঁচা আম এখনও বাজারে পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল, খুবই সুন্দর খাট্টা মিঠা। তো আমটা প্রচণ্ড টক, আমি একটু মুখে দিয়ে দেখলাম। তো এর মধ্যে আমি নিয়েছি সাতশো আম, কিন্তু এর মধ্যে সমান সাতশো চিনি দিতে হবে, জানো, এতটাই টক। খাট্টা মিঠা যেহেতু করবো, একটু টক টক হলে কোনো যায় আসবে না, তাই সমান সমান দিলে চলতো, কিন্তু আমটা প্রচণ্ড টক। তো চলো কথা বলতে বলতে আমগুলো সব কেটে নিলাম ঝিরিঝিরি করে। দেখতেই পাচ্ছ যে আমি কীভাবে আমগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমগুলো আমার সব কাটা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমি চিনি দিয়ে বানালাম, তোমরা চাইলে গুড় দিয়ে বানাতে পারো। আর আমি চিনি দিয়ে আগে ভালো করে মিশিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে। দেখতে থাকো বন্ধুরা, আম জিনিসটা এমনই, সারা বছর পেলেও সারা বছর খাবে। আচার আচারটা সবাই খেতে ভালোবাসে কম বেশি। খাট্টা মিঠা এই আচারটা, মশলাদার আচার সব থেকে সবাই ভালোবাসে। আমার তো খুব ভালো লাগে এই মশলা আচার, টক।
টক ঝাল মিষ্টি অথচ মশলা ভর্তি, বিশেষ করে একটা সিক্রেট মশলা। আজ বানাচ্ছি একদম সিক্রেট মশলাটা দিয়ে, ভিন্ন মশলা, মানে অন্য ধরনের মশলা, যে মশলা দিয়ে সব আচার বানিয়েছি সেই মশলা কিন্তু দেবো না এর মধ্যে। দেখতে থাকো কী কী দিই। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দুটো দারচিনি, গোলমরিচ, কারণ এই মশলাটা পুরো আলাদা দেব। আর মশলাটা খুব সুন্দর করে হালকা আঁচে ভেজে নিতে হবে। দেখো এখানে দিয়েছি পাঁচ ফোড়ন আর জিরে। এই হচ্ছে আজকের মশলা। আর মশলাটা কিন্তু খুবই হালকা আঁচে ভাজতে হবে, মানে একদম লো থাকবে ফ্লেমটা, সেই ফ্লেমে আস্তে আস্তে করে চেপে চেপে ভাজতে হবে বেশ কিছুক্ষণ ধৈর্য ধরে। মশলাটা যত ভালো ভাজা হবে গন্ধটা ততটাই ভালো বেরোবে। আর যদি আঁচটা বেশি দিয়ে ভাজা হয় না, তাহলে মশলাটা পুড়ে যায়, কিন্তু গন্ধটা অত ভালো আসে না আর মশলার স্বাদটা পাওয়া যায় না। আমের আচার খেতে কে না ভালোবাসে বলো? ঝাল ঝাল মশলাদার আচার সবাই ভালোবাসে। তো দেখতে থাকো বন্ধুরা কীভাবে আজকে বানাই আমের আচার। তো মশলাটা আমার ভাজা কমপ্লিট, তুলে নিলাম। আর এদিকে আমটা দেখো পুরো চিনিগুলো প্রায় গলে গেছে, অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এই পরিস্থিতিতে আমি দিয়ে দেবো কড়াইতে। মশলাটা নামিয়ে নিয়ে ওই কড়াইতেই দিয়ে দিলাম আমগুলো। আমি ঢাকা দেবো না, কারণ খুবই পাতলা করে স্লাইস করে কাটা আছে আমটা, তো কোনো অসুবিধে হবে না, একটুখানি ফুটলেই আমগুলো সেদ্ধ হয়ে যাবে। ফুটে গেছে, দেখো আমগুলো সেদ্ধ হয়ে গেছে। ওদিকে আমি মশলাটা ভালো করে গুলিয়ে নিই। স্বাদ মতো একটু নুন দিলাম, যে কোনো জিনিসে একটু নুন দেওয়াটা দরকার স্বাদ ব্যালেন্সের জন্য। একটু কালারের জন্য আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম। আমগুলো কিন্তু একটাও গলবে না, বেশি ঘাঁটাঘাঁটি করছি না, সেদ্ধ হয়ে গেছে যেহেতু। জাস্ট এইভাবে ফুটিয়ে নেব। বুঝতেই পারছো আমটা কত সুন্দরভাবে গলেছে, কালারটাও কত সুন্দর এসেছে। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা যে মশলাটা ছিল গুঁড়ো করে রাখলাম, মশলাটা দিয়ে দিলাম। আমি মশলাটা একটু বেশি ব্যবহার করলাম।
কারণ খাট্টা মিঠা প্লাস মশলাদার, এটা মশলাদার আচারে যদি মশলাটা ঠিকঠাক না হয় তাহলে কি মশলাদার বলে মনে হয় বলো? তো চলো এইভাবে আমি বেশি নাড়াচাড়া করলাম না, জাস্ট একটুখানি ফুটিয়ে নেব মশলাটা দিয়ে। আমার প্রায় রেডি, দেখো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। নিভিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পরে সার্ভ করে দেবো। আমগুলো কিন্তু সব গোটা রয়েছে, একটাও গলে নাই। গ্যাসটা বন্ধ করে দিলাম। কিছুক্ষণ রেস্টে রেখে এবার সার্ভ করে দিচ্ছি। দেখে কি মনে হচ্ছে না, এখনই প্লেটে করে নিয়ে খেয়ে নিই। এতক্ষণ ধরে ধৈর্য ধরে সকল বন্ধুরা আমার রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত দেখছো অথচ সাবস্ক্রাইব করতে ভুলে গেছো কিংবা লাইক করতে ভুলে গেছো, অবশ্যই একটা লাইক করে দাও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টের মাধ্যমে আমায় জানিয়ে দাও আমার এই খাট্টা মিঠা মশলাদার আচারটি কেমন হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নিত্য নতুন রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আবার দেখাবে পরের রেসিপিতে।